আর মা যদি সিরিয়ালের প্রতি আসক্ত হয়, মা যদি গুনগুন করে গান গায়, আর মা যদি 24 ঘন্টা মোবাইলে ব্যস্ত হয়, তোর সন্তানটাও মোবাইলের প্রতি আসক্ত হয়। তার নমুনাটাও আমি আপনাকে দিয়ে দিচ্ছি, বাস্তবে দেখেন। এবার দেখেন, লক্ষ্য করে রুমাল। মা সন্তান যখন জন্ম দিল, এখানে সবাই ভাবনা চিন্তা করে বলেন, যখন গর্ভে সন্তান থাকে মা ঠান্ডা ঘাটে, ঠান্ডা ঘাটে মা, কথা বলে না, ঠান্ডা থেকে বাঁচার চেষ্টা করে। কারণ মা বলে আমি যদি ঠান্ডা ঘাঁটি আমার বাচ্চার ঠান্ডা লেগে যাবে। মা কিন্তু যা তা খায় না, খাবারে বাজবুজ করে, কারণ আমি যদি উল্টো পাল্টা খাই বাচ্চার ভিতরে আসর হবে। এরপরে দেখবেন বাচ্চা জন্মানোর পরে ওই বাচ্চা যখন দুগ্ধ পান করে, মা ঠান্ডাও খায় না, বাসিও খায় না, অন্য কোনো খাবার খায় না। যে খাবারে গ্যাস হবে ওই খাবার মা খাবে না, যে খাবারে অম্বল করবে ওই খাবার মা খাবে না, ঠান্ডা ফ্রিজের খাবার খাবে না। কারণ আমি যদি ঠান্ডা খাই, এই খাবারগুলো যদি খাই, আমার দুগ্ধ আমার বাচ্চা পান করে, আমার বাচ্চারেও কিন্তু ঠান্ডা লেগে যাবে। যদি আপনি ঠান্ডা খেলেন, ওই ঠান্ডা আপনি খাওয়ার জন্য যদি দুধের ভিতরে আসর হয়, বাচ্চাকেও যদি ঠান্ডা লাগে, আপনি টক খেলে বাসি খেলে আপনার অম্বল করলে যদি বাচ্চার ভিতরে আসর হয়, তাহলে আপনি কোরআন তিলাওয়াত বিবি যদি হন, আপনার দুধের ভিতরে কি ওই বাচ্চার দিলের ভিতরে কোরআনের আসর হবে না? জোরে বলেন। আপনি যদি সিরিয়াল বিবি হন, আপনার সন্তান আপনার দুগ্ধ পান করবে, আপনার সন্তানের ভিতরে কি ওর আসর হবে না? জোরে বলেন। এখন আসর হয়েছে কিনা সেটাও একটু দেখে নেওয়া দরকার। বর্তমান সময়ে দেখবেন বাচ্চাদেরকে যেটাই পায়খানা করায়, মানে পটি করায়, আপনাদের নন্দীগ্রামে ওটাকে কি বলে? আরে সে প্লাস্টিকেরটা পট, প্লাস্টিকের যেটাই কি বলেন? পট। দেখবেন আকসার আমাদের বাড়ির ওই বাচ্চাগুলোকে ওই পটে বসাচ্ছে, বাচ্চা খেচে উঠে পড়ছে, বাচ্চা জোরে বলে খেচে উঠে পড়ছে। তো আমি এক জায়গায় বললাম, হ্যাঁ কি ব্যাপার, ও বাচ্চা ও মনে হচ্ছে বাথরুম করবে না। বলো না হুজুর, ও সবই করবে। তুমি সবই যখন করবে, সবই যখন করবে তাহলে উঠে পড়ছে কেন? বলে হুজুর ও এখনই দেখবেন ওতে বসবে। বলে কেরাম ভাব দেখি টুক করে মোবাইলটা দিয়ে আর মোবাইলটা চালু করে দিয়ে এবার ওর সামনে ওকে ধরিয়ে দিল। ওই বাচ্চাই সুসুর করে চুপচাপ বসে গেল।
এবার যখন দিয়ে দিল, ও মোবাইলে পেয়ে ওই বাচ্চাকে এবার তুলছে, মাল উঠবে না। কথা বলে। এবার দেখেন বাচ্চার পায়খানার সাথে পর্যন্ত মোবাইল জড়িয়ে গেল। এবার দেখেন মোবাইল দাও তো বাচ্চা হাঁকবে, বের করবে মোবাইল দ্বারা, আর গিলবে ঢুকাবেও। কথা বলেন, মোবাইল দাও বাচ্চা খেয়ে নেবে, মোবাইল না দাও খাবে না। ঢুকাবে ও মোবাইল দ্বারা, বের করবে মোবাইল দ্বারা। বাচ্চা যদি কান্না করে, আগে দোলনায় দোলাতো, বাইরে নিয়ে ঘুরতো, এখন বলে টেনশন নাই, বাচ্চা যদি কাঁদে মোবাইলটা চালিয়ে দে, কান্নাও থামানো। কিসে জোরে বলে? বাড়িতে দেখবেন মুরব্বিগুলো, যেগুলোর একটা ঠ্যাং কবরে আর একটা ঠ্যাং উপরে, বাড়িতে দেখবেন খুব খিটখিট করছে, ওইগুলোকেও একটা মোবাইল চালিয়ে বসে দেন, ও মুরব্বিগুলো দেখবেন খিটখিট বন্ধ করে চুপ হয়ে গেছে। যে বউগুলো দেখবেন, যে গিন্নিগুলো বরকে সহ্য করতে পারছে না, দেখতে পাচ্ছে না, দীর্ঘদিন ধরে চলছে, একটা অ্যান্ড্রয়েড সেট খালি বউকে উপহার দিয়ে দেন। কথা বলেন। এখন তো ফতোয়া দিয়ে দিয়েছে, আপনাদের নন্দীগ্রামে হয়েছে কিনা জানি না, বলছে বর আমার দরকার নাই, ঘর আমার দরকার নাই, অ্যান্ড্রয়েড দিবি তো আমাকে পাবি, নাহলে তুই তোর বুঝে নিবি। ওই জন্য এখন যখন দেখাশোনা হয়, আগে দেখাশোনা হওয়ার পরে অনেক কিছু হতো, এখন দেখাশোনা হওয়ার পরে কি করে? প্রথম কি উপহার? জোরে বলেন, কি উপহার? মোবাইল। আর মোবাইলটা দেওয়ার পরেই একটা সিম কার্ড। কি সিম কার্ড? সিম কার্ডটা কেন দিল? আজ থেকে দেখাশোনা ফিনিশ হয়ে গেল, মোবাইল তোমার হাতে চলে গেল, সিম কার্ডটাও চলে গেল, কানেকশনটাও জুড়ে গেল। এবারটা বিয়ে হয়েছে? কথা বলেন, বিয়ে হয়েছে? এখন বলে রাত ও দিন ওই ফোনে কন্টাক্ট করে কথা বলে। আবার আমাদের বাড়ির মাগুলো যদি বাপ শুয়ে থাকে, মা শুয়ে থাকে, তো যখনই দেখবে রাত্রের বেলায় ফোন আসছে, মা তখন বাপকে বলছে, কই গো, চলো চলো, কেন কি হয়েছে, কিছু বুঝো না, দেখো ফোন। তার মানে কি, আমাদের দুজনার সরে পড়ো, ওদের কথা বলতে ডিস্টার্ব না হয়। আপনি আদৌ জানেন যে ফোনটা রং নাম্বারে এইছে না সঠিক নাম্বারে এইছে? কথা বলেন বেটা, যুবকগুলো, সিম তোমার, মোবাইল তোমার, কিন্তু রাতে রং নাম্বারে কারবার।
ব্যালেন্স তুমি ভরে দেবে, সব তোমার যাবে। আমি আপনাকে সাজিয়ে বলছি না, এই মাসখানেক পূর্বে আমার কাছে একজন এসছে, হুজুর একটা সর্বনাশ হয়ে গেছে। মানে কি সর্বনাশ? বললো হুজুর এরকম বা বিয়ের সবকিছু ঠিকঠাক ছিল, মোবাইলে এরকম কথাবার্তা বলতো, কিন্তু আজকে হঠাৎ করে আমার হবু বুনাই ফোন করেছে, তোমার বোনকে যখনই ফোন করি রাত্রে 2টোর সময় দেখি বিজি, রাত্রে 1টার সময় দেখি বিজি, রাত্রে 12টার সময় দেখি বিজি। তাই আমি বললাম তোর বুনাইকে বলগা, তুই তো বিজি করার লেগেই বিজিটা দিচ্ছিস। কথা বলে না, তুই তো বিজি করার লেগেই দিচ্ছিস। এরপরে বহু সংসারে কি হচ্ছে বাস্তব নমুনা বলছি। 3 দিন বিয়ে হবে, বিয়ের 3 দিন আগে একটা মেয়ের মা কাঁদতে কাঁদতে আমার দরবারে হাজির, যে কান্না থামানো যায় না। কি ব্যাপার বলুন মা? না আমরা খুব গরিব পরিবার, এরকম বা মোবাইল দিয়ে ওর সাথে দীর্ঘদিন সব কানেকশন ছিল, সবকিছু ছিল, কিন্তু আস্তে আস্তে কি দুইজনের ভিতরে মোবাইলে হলো আর কি সব পোল খুলে গেল। এখন ছেলে বলে ও মেয়েকে নেব না বলো। কথা বলে বলেই যখন অ্যাকশন শুরু হয়ে গেছে, প্রেমের আটা শেষ, আর চিট নাই, আর কত চিট নাই। আর চিট না থাকলে যেমন দরের আটা হোক মাল চিটবে না খুলে পড়ে যাবে? জোরে বলে। তো তুমি বাঁশটা দিয়েছো তো মোবাইল। আর প্রথম কথা হচ্ছে আমাদের সমাজে এই প্রথাগুলো চালু করলো কারা, যে মোবাইল দিয়ে দিয়ে বিয়ের আগে মোবাইলে বিন্দাস কথা বলতে থাকবে, এই কথা বলাটা জায়েজ না হারাম? জোরে বলেন। আমাদের সমাজে আমরা নিজেদেরকে মুসলমান দাবি করার পরে এই সিস্টেম আমার পরিবারে চলে। এখন যদি আবার কারোর বাড়ি থেকে মেয়ের বাপরা এত নিজেদেরকে ছোট করেন কেন? কেন এত ছোট করেন? আপনাদের এদিকে হয় কিনা জানি না। হ্যাঁ, হকের জন্য আপনাকে দাঁড়াতে হবে। দেখবেন ছেলেরা দেখাশোনা করতে আসে, সব জিজ্ঞাসা করে, মেয়ের লেখাপড়া কদ্দূর কি, মেয়ে পড়ালেখা কেমন জানে, কোরআন জানে কিনা, নামাজ পড়ে কিনা, সব খবর নেবে। রাগ করেন না আপনারা, পাল্টা একবারও কোনো মেয়ের পক্ষ থেকে জিজ্ঞাসা করেন যে ছেলে কোরআন জানে কিনা, ছেলে নামাজ পড়ে কিনা, ছেলে মাতাল কিনা, ছেলে জুয়ারি কিনা, ছেলে ঘুষখোর কিনা, ছেলে সুদখোর কিনা?
কেন? ও যদি আপনাকে কোরআনের কথা জিজ্ঞাসা করে, এখন ছেলে যদি আপনাকে জিজ্ঞাসা করে মেয়ে কোরআন জানে কিনা, আর ছেলে যদি কোরআন না জানে, তা ও যদি কোরআন জানে তো তুই কি করবি? তোর জেনে লাভটা কি আছে? এই কথা বলেন, জোরে বলেন। আর বর্তমান সমাজে কোরআন মহিলারা বেশি জানে না পুরুষরা বেশি জানে? সবাই জানে, মহিলারা। রোজা মহিলারা বেশি রাখে না পুরুষরা? নামাজ মহিলারা বেশি পড়ে না পুরুষেরা? জোরে বলেন, মহিলারা। জাহান্নামে যাবে পুরুষেরা বেশি না মহিলারা? জোরে বলেন। তাহলে আপনাদের বিচারে হলো কি, নামাজ যারা পড়ে জাহান্নাম তারা চলে, রোজা যারা করে জাহান্নাম তারা ধরে, কোরআন যারা পড়ে জাহান্নামে ঢোকে। এরা যদি বেশি নামাজ, বেশি রোজা, বেশি কোরআন পড়ে, তারপরেও জাহান্নামে বেশি যাবে, এর কারণটা কি? স্বামীগুলো বউকে মানে তো, কথা বল, স্বামীগুলো বউকে মানে তো। এখনকার পুরুষদের একটাই ফতোয়া, খালি বউরা তার গোলামি করুক আর ও পুরো বিন্দাস, ও পুরো বিন্দাস, ও নত হবে, ওর উপরে অত্যাচার হবে, ওর উপরে জুলুম হবে। বিড়ি খাবেন এসে ওই মুখের কি বিচ্ছিরি সে পাঁটার ইসের মতন গ্যাস, ওই মুখের দুর্গন্ধ নিয়ে আসবি, ওটা বিবিকে হজম করতে হবে। মদ পান করে আসবি, আহা কি দুর্গন্ধ, ওই মুখ নিয়ে বিবির কাছে আসবি, ওটা বিবিকে সহ্য করতে হবে। তুই সব বিবিকে সহ্য করতে হবে। ও মানুষ না অমানুষ? জোরে বলেন। যারা বিড়ি খায় না বিড়ির গ্যাস সহ্য করতে পারে? যারা মদ পান করে না মদের গ্যাস সহ্য করতে পারে? তা আপনার স্ত্রী কি মদ খায়? জোরে বলেন। বিড়ি খায়? জোরে বলেন। তো সমান পাল্লায় যদি পাল্লা দিতে হয়, যাদের বরগুলো বিড়ি খাবে, আমি নন্দীগ্রামের মাদেরকে বলছি, ওরা যদি একটা টানে আপনি দুটো টানবেন। ও ফু মারবে, আপনিও ফু মারেন। আর যদি বরগুলো মাতাল হয়, বেহায়া নির্লজ্জ, মদ পান করে রাত্রিবেলায় আসে, আর স্ত্রীর উপর হয়তো সে বেচারা ঈশান নামাজ পড়ে ঘুমিয়েছে বা শুয়েছে, তা হয়তো তাহাজ্জুদ গুজারও বহু মহিলা আছে, এমনও আছে যারা ফজরের নামাজের জন্য উঠবে, সারা দিন খাটাখাটনি করেছে ওই রান্নাশালে তোমাদের গালে আহার তোলার জন্য, ওই সকাল থেকে নিয়ে উঠে ওই দু লোকমা খাবার তুলে দেওয়ার জন্য মেহনত করে করে মেহনত করে করে সব কিছু উজাড় করে দিয়ে সারা দিন বিশ্রাম পায়নি, রাত্রে বিশ্রাম করতে যাবে, আর তুমি মাতাল বেটা পুষেছ, আর তুমি বেটা নিজে মাতাল, মাতলামি করে এসে ওই স্ত্রীর উপরে নির্যাতন চালাও, বেহায়া নির্লজ্জ, লজ্জা লাগে না? আমাদের ছেলেরা তো মদ খেয়ে রাতে বেলায় ঘরে আসে না।
তাহলে ফতোয়া হবে তাদের জন্য যাদের বরগুলো রাত্রে মদ খেয়ে বাড়িতে আসবে, তাদের স্ত্রীরা দু বোতল করে টানবেন। ও টলতে টলতে এসে বলবে আর আপনিও দু বোতল টেনে বলবেন চল, দেখ কেমন লাগে হয়। আপনি খেলে হারাম, বিবি খেলে, কথা বলেন, বিবি খেলে হারাম, আমি খেলে হারাম, আর তুমি খেলে কি সারাবান তহুরা। এবার আপনার বিবেচনা হওয়া, আপনার বিবেক হওয়া দরকার। সেই জন্য শুধু স্বামীরা মানে না, স্বামীদের মানে না এ কথা নয়, বরঞ্চ আমার দিল বলে যে বর্তমান যা আধুনিকতার সাথে তাল মিলিয়ে চলে গেছে, বরঞ্চ যেটুকু সম্মান আপনাকে স্ত্রীরা বর্তমানে দিচ্ছে এটা আপনার পাওনা নয়, তাও পাচ্ছেন। মাথায় হাত তুলুন। আপনার শরীর অসুস্থ হলে আপনার জামা, আপনার লুঙ্গি, আপনার সব ধোবে। আপনার মাথা যন্ত্রণা হলে ঘন্টার পর ঘন্টা টিপবে, আপনার পা যন্ত্রণা হলে টিপবে। আর যখন স্ত্রীর অসুস্থ হয় তখন বলছে হ্যাঁ গো জানটা খুব খারাপ, ভ্যাক করি না তো উঠে পড়, কি দুটো ট্যাবলেট খেয়ে নে। আবার কিছু কিছু মানুষ আছে যদি স্ত্রীর মাথা পা টিপে দেয়, কাপড় যদি ধুয়ে দেয়, বলে দেখ বইয়ের ভেড়ুয়া যাচ্ছে। কথা বলে না, কথা বলে না। যদি বইয়ের ভেড়ুয়া, যদি বইয়ের কাজ করে, স্ত্রীর কাজ করে যদি ভেড়ুয়া হয়, তাহলে আমার রসুলকে কি বলবো? কথা বলে না। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি যেমন নবীকে শ্রদ্ধার সম্মানের জায়গায় দেখতেন, রান্নার কাজে যখন প্রয়োজন হতো মায়ার নবী মদিনাওয়ালা রান্নার কাছেও পর্যন্ত হাত দিতেন। অন্যান্য সংসারের কাজে যখন প্রয়োজন হতো মায়ার নবী মদিনাওয়ালা স্ত্রীদের সাথে হাত দিতেন। এমনকি জ্যোৎস্না রাত্রিতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে তো খুব ছোট বয়সে বিয়ে করেছিলেন, নবী মরুভূমির বালুতে মা আয়েশাকে নিয়ে দৌড় খেলা, ছুটা খেলা করতেন। নবী বলতেন, আয়েশা আপনিও ছুটেন আমিও ছুটি, দেখব কে হারে কে জিতে। কখনো নবীজি ফার্স্ট হতেন, আবার কখনো মা আয়েশাকে আল্লাহর নবী নিজে পিছিয়ে গিয়ে মা আয়েশাকে ফার্স্ট করে দিতেন। আল্লাহু আকবার বলেন। এখন আমাদের যদি রাত্রে বেলায় জ্যোৎস্না রাত্রে গিন্নিকে গিয়ে বলে, কই গো ওঠো না, বলে কি ব্যাপার? বলে চলো নবীজি একটু ছুটা খেলা করেছে, আমরা দুইজনা খেলি। এখন বলেন স্ত্রীর সাথে ছুটা খেলা সুন্নত হ্যাঁ না না? রান্নার কাজে জোগাড় দেওয়া সুন্নত হ্যাঁ না না? কিন্তু এখনকার সমাজ ব্যবস্থা এমন জায়গায়, যেটা সিধে কাজ সেটা উল্টো ধরে, যেটা উল্টো সেটা কিন্তু বর্তমানে সিধে ধরে। এখন লক্ষ্য করে এবার আগে পিছনে ফিরে যান, এই দিকে এত গেলে সময় শেষ হয়ে যাবে। এখন বলেন কোরআন মহিলারাই বেশি পড়ে, নামাজ মহিলারাই বেশি পড়ে, রোজাও মহিলারা বেশি রাখে, তারপরেও কিন্তু জাহান্নামে এরাই বেশি যাবে। এখন বলেন কোরআন এরা বেশি পড়ে, ছেলেরা কোরআন কম কেন পড়ে? কেন কোনোদিন মূল্যায়ন করেছেন কি? আমার নিজস্ব গবেষণা বলছে, ছোট্টবেলায় দেখবেন মারা তাদের বাচ্চা মেয়েগুলোকে বলবে, যা মনা মক্তবে চলে যা, কোরআনটা শিখে নে, নাহলে বিয়ের সময় ঝামেলা হবে। জোরে বলেন, কারণ ছেলের বাপ কোরআনের কথা জিজ্ঞাসা করবে, ছেলেও জিজ্ঞাসা করবে। কিন্তু আমাদের ছেলেদেরকে, বেটা ছেলেদেরকে কেউ বলে না যা বাবা কোরআনটা শিখেলে বিয়ের সময় ঝামেলা হবে। কারণ কোন বেটার বাপকে, কোনো ছেলেকে আমাদের মেয়েদের পক্ষ থেকে কোনোদিন জিজ্ঞাসা করা, জোরে বলেন, হয় না। কিন্তু ছিল তো দুইজনের একই রকমের পাওনা, কিন্তু একজনের জন্য হলো আর একজনের জন্য কেন হলো না? ওই যদি ছোট্টবেলায় শুধু নয়, আমরা যদি বিবাহের সময় মেয়েদের পক্ষ থেকে এই প্রশ্ন যদি ছেলেদেরকে করা শুরু হয়ে যায়, তাহলে দেখবেন ছেলেরাও বলবে আর উপায় নাই। কারণ এখন সব হাসিনারাই কোরআনের কথা জিজ্ঞাসা করে রে ভাই, চল মক্তবে যাই, যেখানে পারি কোরআনটা শিখে নি। এদেরকে জিজ্ঞাসা করার নাই, আমরা জিজ্ঞাসা করি না, ওই জন্য বিন্দাস হয়ে যায়। আমরা শুধু দেখি ছেলের টাকা আছে না নাই, মাতাল হোক, চোর হোক, বাটপার হোক, বিল্ডিংটা কয়তলা, পাথরের শ্বেত পাথরের আছে কিনা সেটা একবার দেখে নেওয়া দরকার। ওরে সুদে হলো কি হারামে হলো এর খোঁজের কোনো প্রয়োজন নাই। ছেলে ভালো কি না ভালো এর দেখার দরকার নাই। বলবে ছেলের কামাই কিন্তু ভালো, ওরে কামাই ভালো, জামাই।
কামাই ভালো, জামাই ভালো না। আর এটাই আমরা চয়েস করতে ভুলে গেলাম, এই জন্যই প্রথমে মোবাইল দিয়ে দিলাম, আর ওই মোবাইলে কানেকশন জুড়ে দিয়ে এদের জীবনগুলো বিবাহের আগেই সব শেষ, সব শেষ। ঘটনাক্রমে এগুলো সব বোনাসটা কি? ওই ফোন আপনি রাত্রে স্বামীর পাশে ঘুমালেন, হঠাৎ করে কোনো জায়গা থেকে রং নাম্বারে একটা ফোন ঢুকলো। ক্ষতিটা শুধু একবার দেখে নেন, কি নাম্বারে? রং নাম্বারে ফোন ঢুকলো। যেমনি রং নাম্বারে ফোন একবার ঢুকলো, কার নাম্বার গো? Wrong number. দেখা গেল কিছুক্ষণ পরে আবার একবার ঢুকলো, কার নাম্বার গো? Wrong number. দেখা গেল আবার একবার ঢুকলো, কার নাম্বার গো? জোরে বলেন। এখন বলেন বারবার রং নাম্বার কি করে ঢুকছে বলো? আর এটা যে নাম্বারটা একই হলো। এখন বলো সংসারটা গুল্লাই যাবে না কোথায় যাবে বলো? এই করে করেই তো আমাদের সমাজে বহু সম্পর্ক শেষ এই মোবাইল থেকে। ওই জন্য আপনাদেরকে বিনয়ের সাথে বলবো, মোবাইল ব্যবহার করেন, অপব্যবহার, যদি বলেন অপব্যবহার করব না। এর দ্বারাতেই সব অপরাধের জন্ম আমরা দিয়েছি, এর দ্বারাতেই অপরাধের পুরো একটা নেটওয়ার্ক আমাদের সমাজে চলছে, যার কারণে আমাদের ঈমান ধ্বংস। কথা বলে না? ওই যে ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, এবার মনে পড়ছে এই আয়াতেরই তাফসীর করতে করতে এতদূর পর্যন্ত গড়ালাম। আল্লাহ চক্ষু দান করেছে, এর পরিপূর্ণ হক আদায় করা দরকার। এই চোখ দ্বারা আমরা এই চোখের নিয়ামত শুকর আদায় করব, এর হক পরিপূর্ণ আদায় করব। ওই জন্য আল্লাহ বলেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, মরা অন্তর যাদের হবে, এই রকম চক্ষু যাদের হবে, ওয়ালাহুম আদানুল লা ইয়াসমাউনা বিহা, আল্লাহ বলেন শুনে রেখে দাও, কোরআন শুনবে না, নবীর কথা শুনবে না, দ্বীনের কথা শুনবে না, আর শুনলেও এই দিলের ভিতরে কোনো আসর হবে না। এক কান দিয়ে ভরে, এক কান দিয়ে বের করে দেয়, এক কান দিয়ে ভরে, এক কান দিয়ে ছাড়ে, এই রকম যারা হবে আল্লাহ তাদের জন্যই বললেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আল্লাহ বলেন এরা হলো চতুষ্পদ জানোয়ার, মানে চার ঠ্যাঙা জানোয়ার। কয় ঠ্যাঙা? চার পায়ে জানোয়ার।